আল্লাহ বলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা, তুমি যখন গুনাহ করবে আর গুনার জন্য আমার রহমত থেকে বঞ্চিত হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা, যত বড় ধরনের গুনাহ তুমি করেছো, আল্লাহ বলেছে আমি তোমার গুনাহ মাফ করে দেই। আমার আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেওয়ার জন্য একটা অপশন রেখে দিয়েছে, একটা জায়গা রেখে দিয়েছে। বান্দা যদি গুনাহ করেই ফেলে, শয়তানের প্রতারণার মধ্যে পড়ে বান্দা কোথায় যাবে? এই জন্য আল্লাহ একটা অপশন রেখে দিয়েছে। কোনটা? আল্লাহ বলে, এই গেটটা রেখে দিয়েছি, এই গেটটার নাম হলো তওবার গেট। জোরে কন না সুবহানাল্লাহ। তো তওবার গেটটা আপনার জন্য খুলে দিয়েছে। যখন আপনি, হ্যাঁ, অল্প বয়সে গুনাহ করবেন, একটা সময় যখন আপনি বুঝবেন যে আপনি গুনাহ করতেছেন, আর আল্লাহ বলে, ও বান্দা, গুনাহ করেছো, যাবো কোথায়? তুমি কই যাইবা? আমি আল্লাহই তো তোমাকে বানিয়েছি, আমি আল্লাহর কাছে তুমি না চাইলে চাইবা কার কাছে? ও বান্দা, এই জন্য একটা অপশন খোলা রেখে দিয়েছি। তুমি যখন গুনাহ করে গুনার জন্য ভুল বুঝতে পারবে, তখন তুমি আমার ওই কোরআনের দিকে তাকাও, ওই আয়াতের দিকে তাকাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও বান্দা, যত ধরনের গুনাহ করো না কেন, আমার রহমতের দিকে তাকাও, আর রহমতের খাতিরে তোমার মাফ করে দেব। আমরা কি গুনাহ মাফ করতে চাই কি চাই না? আরে জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ বলেছেন, বান্দা গুনাহ করবে আর গুনার জন্য অনুতপ্ত হও। ও বান্দা, অনুতপ্ত হইতে হইতে আমি আল্লাহ মাফ দিতে দেরি হইতো না। সুবহানাল্লাহ।